Hello friend, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি রায়পুরের রাজবাড়ি। এই রাজবাড়ির বিষয়ে এখন বর্তমানে আপনার সকলে বলে ভূতের বাড়ি। তো চলো সেখানে ভূতের বাড়ি দেখবো কতটা বাস্তবের সাথে মিল আছে। আর ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কীরকম ভিডিও হচ্ছে। তো চলো।
ভূতের বাড়ি যাবো বলে ওয়েট না করে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে এবং চলে এসেছি প্রায় কাছাকাছি। এই টার্নিং পয়েন্টটা ঘুরলেই একদম রায়পুর রাজবাড়ি। এই রাজপুরের কাছে চলে এসেছি। সামনে একটা মন্দির আছে আর ক্লাব আছে, সেই ক্লাবের একটু অনুষ্ঠান আছে বলেই সব ডেকোরেশনের কাজ চলছে। আর দেখুন চলে এসেছি রায়পুরে, রায়পুরের রাজবাড়ি। যে রাজবাড়ি এখন রাজবাড়ি বলে পরিচিত নয়, জমিদার বাড়ি বা রাজবাড়ি বলে, এখন অ্যাকচুয়ালি ভূতের বাড়ি বলেই পরিচিত। তো সেই কাছাকাছি এসেছি। তার মধ্যে আবার একটা দাদা বলছে যে না ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। তাও তোমাদের কথাকে মাথায় রেখে কষ্ট করে চুপচাপের ভিতরে গিয়ে ভিডিও করলাম। আর এই দিকটা দেখুন একদম বাইরে থেকে সে ভাঙা ভগ্নপ্রায় দশা। আর সামনে একদম লেখা আছে এখানে পেশাব করা যাবে না, ফোস ফাস মানে সাপের বিষয়ে যেটা বলছে। আর এটা হচ্ছে আউটসাইড, এটা একদম আউটসাইড দিয়ে একটা ফোকল আছে, সে ফোকল দিয়ে যেয়ে ঢুকতে হয়। আর দেখে বার থেকে একদম সে ছেড়ে ছেড়ে বিল্ডিংটা পড়ছে, একদম জরাজীর্ণ অবস্থায়। কিন্তু ভিতরে গিয়ে মনে একদম ভূতের বাড়ি। কারণ এই জমিদার বাড়িতে bangla সিনেমা এবং হিন্দি সিনেমার প্রচুর শ্যুট আছে, যেখানে এখানে ভূতের সিনেমাগুলোই শ্যুট করে বেশিরভাগ। তো তার জন্য নোটিশ দিয়ে দিয়েছে যে বিনা অনুমতিতে ছবি তোলা যাবে না। তাই খারাপও লাগছিলো, অনেক কষ্ট করে এলাম। তো চুপ করে ভেতরে গিয়ে তোমাদের জন্যে কষ্ট করে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। চলো দেখে নাও। আর ভেতরে প্রবেশ করার পরেই একদম গা ছমছম করে উঠছে, একদম ভগ্নপ্রায় অবস্থা, ঘর ছেড়ে ছেড়ে পড়ছে। আর দেখে মনে হচ্ছে গা একদম শিহরিত, মানে সেই ভূতের যে সিনেমাগুলো দেখেছি সেই সিনেমার কথা মনে পড়েছে পড়ে যাচ্ছে। একাই এসেছি, ভয়ও লাগছে, তো কী করবো, তো একটু ঘোরাফেরা করছি, দেখি সামনে মাথার উপরে একটা ভগ্নপ্রায় অবস্থা, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে হচ্ছে ছেড়ে পড়ে যাবে মাথার উপরে। হ্যাঁ, আর খুব হাইটওয়ালা বাড়ি। কিন্তু এই বাড়িতে মূলত যা শুনতে পেলাম বা জানতে পারছি তাতে এখানে সমস্ত ভূতের সিনেমাগুলো শ্যুট হয়। এই কদিন আগেও শ্যুট করে গেছে এখানে একটা নতুন ভূতের সিনেমা। আর দেখছেন একে একে সব ছেড়ে ছেড়ে পড়ছে, বাড়িতে কেউ থাকে না, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার অবস্থায় ভিডিওটা করেছে এবং খুব প্রেসারে ছিল, কারণ ওরা ওদের বক্তব্য ছবি তোলা যাবে না, তবুও তোমাদেরকে দেখানোর জন্যে, সেই ভূতের বাড়িটা দেখানোর জন্যেই কষ্ট করে একটু ভয়ে ভয়ে ছবি তুললাম। আর যত ভিতর দিকে ঢুকছি তত একটু ভয় ভয় লাগছে, কারণ সত্যি কথা বলতে একদম ভূত ছাড়া এখানে অন্য কেউ বাস করে না।
আর একদম কীরকম আওয়াজ দিচ্ছে, তো সত্যি কথা প্রচুর ভয় লাগছিল, তবুও চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্যে। আর সেই লতা পাতা গাছে একদম ভরে গেছে এই বিল্ডিংটা, মানে কি বলবো, সাপ ব্যাঙ থেকে শুরু করে সমস্ত কিছু একদম জরাজীর্ণ হয়ে আছে। তো চলো দেখতে থাকো। এবং তারপরেই দেখি কে ছুটে গেল ওখান থেকে, একদম ভয় খেয়ে গেছি, এমনভাবে ভূতের মতন কে ছুটে গেল। তো ওখানে লেট না করে আমি বেরিয়ে চলে আসলাম, কারণ ভয় লাগলো। এই vlogটা এখানেই শেষ করলাম।